নির্মাণ চলাকালীন ভেঙে পড়ল নির্মীয়মান সেতু। নিম্নমানের সামগ্রী ব্যবহার এবং লোহার রড ছাড়াই সেতু ঢালাইয়ের অভিযোগ তুলে বিক্ষোভ গ্রামবাসীদের। ঠিকাদারি সংস্থার ইঞ্জিনিয়ারকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। বিক্ষোভের জেরে বন্ধ হয়ে যায় সেতু নির্মাণের কাজ। ঘটনা হরিপাল থানার দ্বারহাট্টা গ্রাম পঞ্চায়েতের পার্বতীপুর এলাকার। জানা গেছে, ছাব্বিশ নং রাজ্য সড়ক থেকে পার্বতীপুর গ্রামে ঢুকতে হলে খাল পার হয়ে গ্রামে ঢুকতে হয় পার্বতীপুর গ্রামবাসীদের। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল খালের ওপর একটি পাকা সেতু নির্মাণের। গ্রামবাসীদের দাবি মেনে কিছুদিন আগে শুরু হয় সেতু নির্মাণের কাজ। আজ সেতু ঢালাইয়ের কাজ চলছিল। কাজ চলাকালীন হঠাৎই ধসে যায় নির্মীয়মান সেতুর একাংশ। গ্রামবাসীদের অভিযোগে সেতু ঢালাইয়ের জন্য কোনো লোহার রড ব্যবহার করা হয়নি, শুধু সিমেন্ট বালি দিয়ে ঢালাই হচ্ছিল সেতু। ফলে নির্মাণ হওয়ার আগেই সেতুর একাংশ ভেঙে পড়ে। আরও অভিযোগ, সেতু নির্মাণে ব্যবহার হয়েছিল নিম্নমানের সামগ্রী। অন্যদিকে তাদের আরও অভিযোগ, জেলা পরিষদের তরফ থেকে এই সেতু নির্মাণ করা হলেও কাজের কোনো বর্ণনা দিয়ে বোর্ড লাগানো হয়নি। ফলে এলাকার মানুষ জানতেই পারছে না কত টাকা ব্যয় এই সেতু নির্মাণ করা হচ্ছে বা সেতুর নির্দিষ্ট পরিমাপ কত। গ্রামবাসীদের দাবি, প্রকল্প ব্যয় ও সেতুর নির্দিষ্ট মাপ কত তা সাধারণ মানুষকে জানাতে অবিলম্বে বোর্ড লাগাতে হবে এবং পুনরায় সঠিক সামগ্রী দিয়ে সেতু নির্মাণ করতে হবে। আপাতত গ্রামবাসীদের বিক্ষোভের জেরে বন্ধ হয়ে যায় সেতু নির্মাণের কাজ। যদিও নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ অস্বীকার করেছে ঠিকাদারি সংস্থার ইঞ্জিনিয়ার তন্ময় মণ্ডল। তিনি আরও জানান, সরকারের নির্দেশিকা অনুযায়ী কাজ সম্পন্ন করা হবে, পাশাপাশি গ্রামবাসীদের দাবি খতিয়ে দেখে মানা হবে। অন্যদিকে গ্রামবাসীদের বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে আসেন স্থানীয় পঞ্চায়েত উপপ্রধান বাবলু ঘোষ। তিনি জানান, এটা জেলা পরিষদের তরফ থেকে টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে কাজ হচ্ছে। গ্রামবাসীদের দাবি মানা হবে, কাজটি যাতে সঠিকভাবে হয় সেদিকে নজর রাখা হবে।
কাজ যেটা হয়েছে, যে যে পর্যন্ত কাজ হয়েছে সেটা নিম্নমানের কাজ হয়েছে। আমরা সেই নিম্নমানের কাজের প্রতিবাদে আমরা বলেছি যে আমরা আগে কাজের পরিকল্পনা আমাদের দেয়া হোক, কী শিডিউল আছে আমরা দেখি, দেখে তারপরে আমরা কাজ চালু করতে চাই। কারণ একটা খারাপ কাজ হলে পুরো রিস্কটা জনসাধারণের উপর পড়ে যাবে। হ্যাঁ, এটা যেন কাজটা ভালো করে হয় তার জন্যই আমাদের এই প্রতিবাদ, যে কাজটা ভালো করে হোক।
আপনার নাম?
বলছি আপনারা কি চাইছেন এখন?
তাপস কুমার ঘোষ।
বাড়ি?
কাজ ভালো করে হোক। বাড়ি পার্বতীপুর।
তার তার জন্য এখন বন্ধ রেখেছেন, তাই তো?
হ্যাঁ, কাজটা আপাতত বন্ধ আছে, কাজ আমরা দেখে শুনে তারপর শুরু করব।
আপনার নামটা বলুন।
তাপস কুমার ঘোষ, পার্বতীপুর।
বাড়ি?
পাঁচ দিন মতন হচ্ছে।
এটা কোথাকার কাজ?
এটা জেলা পরিষদের কাজ।
বলছি যে এই কাজটার শিডিউল কি আপনি জানেন?
শিডিউলটা আমার দেখা হয়নি এখনও। কাজটাই মাটি খোঁড়ার পর এই ঢালাইটা, মানে জলটা সরে যাচ্ছে বলে ঢালাইটা তাড়াতাড়ি করে করা হয়েছে।
এ তো গ্রামবাসীরা অভিযোগ করছে যে নিম্নমানের মাল দিয়ে তৈরি হচ্ছে।
না, এখন তো মাল কিছুই পড়েই নেই, এই তো মা- মানে জলটা এ করার জন্য এই ঢালাইটা হয়েছে।
কিন্তু এই যে যে রড বেরিয়ে থাকে কালভার তৈরি করতে, সেগুলো নাই গ্রামবাসীরা বল-
না, ওটা শিডিউলে রড নেই, আমি সেটা জিজ্ঞেস করেছি মিস্ত্রিকে, শিডিউলের নাম ওই ঢালাইয়ের রড নেই, ওপরে ঢালাইয়ের রড আছে।
হ্যাঁ,
কিন্তু ব্রিজ তো হওয়ার আগেই দেখা যাচ্ছে ভেঙে যাচ্ছে।
ওটা জলটা এসে গেছে তো, মানে ঢালাইয়ের সঙ্গে সঙ্গে জলটা, নদীর জলটা তো এসে যাচ্ছে বলে ঢালাইটা ভেঙে যাচ্ছে।
কিন্তু গ্রামবাসীরা এরকম অভিযোগ তুলছে কেন, নিম্নমানের মাল দিয়ে তৈরি হচ্ছে এরকম বলছে?
আচ্ছা, মালটা আসুক, এখন কাজ আরম্ভ স্টার্টিং হয়নি।
কিন্তু
এই যে ঢালাইটা হয়েছে, জলটা এসে গেছে, তার জন্যে এই
কিন্তু কিন্তু তো একটা শিডিউল থাকে, যে কোনো একটা সরকারি কাজ করতে গেলে তার এ এখানে করতে হয়, সেটা তো নেই।
শিডিউল দেখা হবে। এই তো চার দিন হয়েছে, জেলা পরিষদের কাজ এখনো আসেনি সব, আর আমরাও কাজে ব্যস্ত আছি বলে সময় দিতে পারিনি।
তা আপনি কি বলছেন যে এটা কি হবে, কাজ বন্ধ থাকবে না চলবে?
না, কাজ চলবে, শিডিউল দেখে আমরা কাজ চলবে। আমাদের যথাযথ যেমন সিমেন্ট বালি এ করা আছে জেলা পরিষদ, সেইভাবেই আমাদের কাজ চলবে। গ্রামবাসীকে সেটাই আমরা বলেছি।
কিন্তু আমরা তো এই মুহূর্তে দেখছি বন্ধ আছে।
না, এই মুহূর্তে মিস্ত্রিরা এই আজ এলো, মিস্ত্রি ওই নটা সাড়ে নটার সময় এলো।
আপনার নাম?
আমার নাম গণেশ ঘোষ,
আপনি এই পঞ্চায়েতের
সদস্য,
দাঁড়াটা।
দাঁড়াটা পঞ্চায়েত।
দাঁড়াটা গ্রাম পঞ্চায়েতের সদস্য আপনি, তাই তো? গ্রামবাসীরা বলছে যে এটা নিম্নমানের মাল বা এই যে কাজটা শিডিউল, এই শিডিউলটা এখনো পর্যন্ত টানানো হয়নি, না টানিয়ে মানে এ পরিচয়ে ভাবে এই কাজটা করা হচ্ছে, কি বলবেন?
নিম্নমানের মাল নেই, নিম্ন শিডিউল টাঙিয়ে দিচ্ছি, আমি টাঙিয়ে দিচ্ছি না, শিডিউলটা আমি টাঙিয়ে দিচ্ছি তো আপনার, ঠিক আছে না?
হ্যাঁ
আপনার শিডিউল হিসেবেই টাঙিয়ে দিচ্ছি, শিডিউলটা এসে আপনারা দেখে নিন, আমি শিডিউল টাঙিয়ে দিচ্ছি এনে।
স্যার, সিস্টেমটা কি যে কাজ শেষ হবে তারপরে শিডিউলটা না, এরকম সিস্টেম না?
না না না, কাজ শেষ হবে কোথায়? কাজ তো স্টার্ট হয়েছে জাস্ট, কাজ জাস্ট স্টার্ট হয়েছে।
বলছি গ্রামবাসীরা বন্ধ করে দিল কেন কাজটা?
গ্রামবাসীরা বন্ধ করলো কেন?
কোথায় বন্ধ করেছে আপনি বলুন, কি প্রবলেম হচ্ছে সেটা আমি এখানে সলিউশনের জন্য বসে আছি, বলুন না কি
বল না।
ভেঙে গেছে তো, ভাঙাটা কি করবেন আগে বলুন।
প্রবলেমটা ওটা
ওসব বাদ দেন, ভেঙে গেছে, ভাঙাটা কি করবেন আগে বলুন। কিচ্ছু দরকার নেই, আগে ভাঙাটা ঠিক করুন।
আবার নতুন করে
কি ভেঙে হচ্ছে এটা?
করবো তো,
করবে করবো করবো করে কি হচ্ছে না?
ওদিকে ভাঙিনি,
নড়া পয়সা ইয়ে
করতে হবে, তবে হবে।
ওদিকে ভাঙিনি, ভাঙিনি, এইটা এইটা ভেঙেছে, এখানটা আমি করবো।
এটাকে এইখানটা না, এটাকে টোটালটা ভেঙে দিতে হবে, নতুন করে ভিত করতে হবে, তবে কাজ হবে, নাহলে হবে না।
বলছি ব্রিজটা হওয়ার আগেই যে ভেঙে গেল, এটা কি বলবেন?
ভেঙে যায়নি কো, এখানটার আপনার জলের ফ্লোর জন্য ওভারফ্লো হয়েছে, ঠিক আছে, ওই জন্য মাটিটা ধুয়ে গেছে, মাটিটা ধুয়ে যাওয়ার ফলে কংক্রিট অ্যাবজর্ব করেছে, ওই জন্য ক্র্যাক মেরেছে জিনিসটাকে।
আমরা যেতে যেতে গাড়ি যেতে যেতে উল্টো পড়ে যাবে নদীতে, কে রিস্ক নেবে?
কিন্তু গ্রামবাসীরা একটা অভিযোগ তুলছে যে আমরা এই ব্রিজ সম্বন্ধে কিছুই জানি না, মানে আমাদেরকে জানানোই হয়নি কি হবে, কতটা হবে, কেন হবে।
কেন আপনাদের উপপ্রধানকে জিজ্ঞাসা করুন, উপপ্রধানকে জানানো হয়েছে, উপপ্রধানকে জানানোর পরই আমরা কাজ চালু করেছি।
যে ভিতটা তৈরি হয়েছে সে ভিতটা পুরো নড়বড়ে ভিত, একদম লো গ্রেডের ভিত তৈরি হয়েছে।
গৌতম দা, যেটা আপনাদের জেলা পরিষদের মেম্বারশিপ আছে, গৌতম দাকে জিজ্ঞাসা করুন, ওনাকে ও জানানোর পরই আমরা সেই জায়গাটা কাজ করতে এসেছি।
এই ভিতটাকে ভালো করে তৈরি করতে হবে, তারপরে পোলের কাজ শুরু হবে।
মানে আপনি বলছেন যে দ্বারহাটা অঞ্চলে প্রধানকে জানিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই উপপ্রধানকে জানানো আছে, উপপ্রধানকে ডাকুন, আপনি বলে দিন।
উপপ্রধান বলেছে যে শিডিউল কাজের শেষে টানালে অসুবিধা নেই, তাই তো?
শিডিউল না, শিডিউলটা প্রিন্ট করতে দেওয়া হয়েছে, দাদাও জানে, দাদা এ নিয়ে মেম্বারশিপে আছে, দাদাকে বলা হয়েছে জিনিসটা।
না না, ওই কথা বলেনি।
প্রথম থেকে আপনাকে দেখা হয়েছিল তো, প্রথম থেকেই কাজ যখন চালু হয়েছে তার আগে থেকে রেখেছি আমরা, যেদিন প্রথম দিন আসি
না, আমাদের হচ্ছে শিডিউলটা দেখে
তাহলে একটা কাজ চলতে চলতে বন্ধ হলো কেন?
শিডিউলটা আমি শিডিউলটা আমি এখানটায় লাগিয়ে
নিম্নমানের মাল না হয়, হ্যাঁ, যাতে কাজটা ভালো হয় সেটা করুক।
তাহলে স্যার স্যার এদিকে তাকান, বলছি গ্রামবাসীরা তাহলে বন্ধ করলো কেন?
দিচ্ছি, শিডিউলটা আমি গ্রামবাসীরা বন্ধ করো, গ্রামবাসীরা কেউ বন্ধ করেনি, সেটা
না, এখন কে বা বন্ধ করেছে?
আমরা তো দেখছি এখানে কাজ বন্ধ আছে।
বলুন আপনাদের যা অভিযোগ সেটা বলুন, সেখানটা আমি ভেঙে দিচ্ছি, সেটা যেটা আপনাদের যেটা ভুল মনে হচ্ছে সেটা ভেঙে দিচ্ছি।
বন্ধ করেনি। কেউ কাজ বন্ধ করে নাই। আমরা কাজ খারাপ হয়েছে, কাজটা ভালো করে
বলছি আপনারা বন্ধ করেননি?
না।
বলুন বলুন।
ঠিক আছে, শিডিউল টাঙিয়ে দিচ্ছি আমরা, শিডিউল টাঙিয়ে দেওয়ার পর
সেই শিডিউল টাঙিয়ে আপনি কাজটা শুরু করেন।
হ্যাঁ, ঠিক আছে।
কাজ।